ভিউয়ার্স, স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mr. Biju's Information। তোমরা যারা W B H R B grade two staff nurse পদে ফর্ম ফিল আপ করবে এবং তোমাদের যাদের কাছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে কিংবা যারা বিভিন্ন প্রাইভেট নার্সিংহোম কিংবা হসপিটালে ডিউটি করছো বা করেছো, তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটে তোমাদের কবে থেকে Count হবে সেসব বিষয়ে অনেকেই কিন্তু জানতে চেয়েছো। অর্থাৎ কবে থেকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা তোমাদের শুরু হবে এবং লাস্ট কবে, সেসব বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এক্ষেত্রে তোমাদের বলে দিই, এই যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এটা থাকলেই কিন্তু তোমরা সর্বোচ্চ দশ নম্বর পর্যন্ত পেতে পারো ইন্টারভিউয়ের ক্ষেত্রে এবং একাডেমিক মার্কসের ক্ষেত্রে এটা খুবই একটা ভাইটাল বিষয়। কেননা তোমরা এর আগের বার যদি লক্ষ্য করে দেখবে যে আশেপাশের অনেক দাদা দিদি যারা পয়েন্ট ওয়ান বা এক নম্বর এই রকমের জন্য কিন্তু তাদের চাকরিগুলো হয়নি। তো এক্ষেত্রে যদি তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে তোমরা অনায়াসেই এখানে নম্বরটা পেয়ে যাচ্ছ। তো যারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ম্যানেজ করেছো বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পেয়েছো কিংবা জব করছো, তোমরা প্রত্যেকেই কিন্তু এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নিয়ে নেবে। তো এক্ষেত্রে তোমাদের দেখো, যারা এক বছরের বেশি করবে সেক্ষেত্রে তোমাদের এই যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা তোমরা কিন্তু দুইটা বা তিনটা নার্সিংহোম কিংবা দেখা গেলো কেউ একটা নার্সিংহোমেই করেছে, তো সেক্ষেত্রে যদি এক বছরের বেশি হয় সেক্ষেত্রে সে কিন্তু দুই নম্বর পাবে। তো এক্ষেত্রে অনেকেই আবার বলবে যে আমি তিন চার জায়গায় করেছি, তো সেক্ষেত্রে কোথাও দু মাস রয়েছে, কোথাও আট মাস, কোথাও চার মাস বা কোথাও ছয় মাস, এইভাবে আমি কি এক বছরের ভ্যালু পাবো? হ্যাঁ, অবশ্যই। তোমাদের যদি সমস্ত যেখানে তুমি যদি কেউ এক জায়গায় তিন মাস, এক জায়গায় আট মাস, এক জায়গায় চার মাস করে থাকো, তো সবগুলো মিলিয়েও যদি এক বছর হয় সেক্ষেত্রেও কিন্তু তোমরা এখানে দু নম্বর পাবে। তবে সেক্ষেত্রে যখন তোমরা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার সময় প্রত্যেকটা যে কোথায় নার্সিংহোমে তোমরা কবে করেছিলে, কবে জয়েন করেছিলে, কবে তোমরা ছেড়েছিলে, সমস্ত ডেট মেনশন এবং সার্টিফিকেটগুলো কিন্তু আপলোড করতে হবে, তাহলেই তোমরা এই নম্বরটা কিন্তু পাবে। যদি তোমরা এখানে আপলোড করতে না পারো তাহলে কিন্তু তোমাদের এই নম্বরটা আর প্রোভাইড করা হবে না। তবে এক্ষেত্রে বলে দিই, যাদের এক বছরের কম এক্সপিরিয়েন্স রয়েছে তারা কিন্তু এখানে কোনো নম্বরই পাবে না, অর্থাৎ সার্টিফিকেট দিলেও সে নম্বর পাবে না, না দিলেও সে কিন্তু নম্বর পাবে না। তো যাদের এক বছরের কম এক্সপিরিয়েন্স থাকবে, যখন নোটিফিকেশান আসবে আমি তোমাদের বলবো তোমরা কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিবে না, কেননা শুধু শুধু তোমাদের ওইখানে নম্বর নেই আর সেখান থেকে তোমাদের কোশ্চেনও কিন্তু আস্ক করতে পারে। তো এবার যাদের রয়েছে তোমরা কিন্তু তারাই এখানে দিবে। তো যাদের এক বছরের বেশি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে তোমরা দু নম্বর পাবে, যাদের দু বছরের বেশি তারা পাবে এখানে চার নম্বর, যাদের তিন বছরের বেশি তারা পাবে ছ নম্বর, যাদের চার বছরের বেশি তারা পাবে আট নম্বর এবং যাদের পাঁচ বছরের বেশি সে পাবে কিন্তু দশ নম্বর। তো দশ নম্বর যদি এখানে ইন্টারভিউয়ে পায় তাহলে এক্সপিরিয়েন্সের পায়, তাহলে ইন্টারভিউয়ের একাডেমিক যখন মেরিট আসবে তখন তার নম্বরটা কত দাঁড়াবে একটুখানি ভেবে দেখবে। বিশেষ করে আমি বারবার জোর দিয়ে বলি, যাদের একাডেমিক মার্কস খুবই কম বা লো রয়েছে, তোমরা কিন্তু এই এক্সপিরিয়েন্সের দিকে একটু ঝোঁক দিবে। কেননা এখানে যেমন তোমরা চাকরি করবে, চাকরির পাশাপাশি তোমাদের হাত খরচের জন্য কিছু টাকা পেয়ে যাবে এবং সর্বোপরি একটা মূল্যবান এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমরা কিন্তু পাবে। আশা করি এটা তোমাদের কিন্তু বুঝতে আর অসুবিধা নেই যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কত ভ্যালুয়েবল। এক্ষেত্রে তোমাদের বলে দেই, একমাত্র এবার যাদের ফর্ম ফিল আপ হবে তারাই কিন্তু last batch offline form fill আপের, অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের নম্বর উপর ভিত্তি করে কিন্তু তোমরা প্রত্যেকেই এখানে নার্সিংয়ে চান্স পেয়েছিলে এবং নেক্সট যে ব্যাচগুলো আসবে সেটা কিন্তু অনলাইনে এন্ট্রান্সের মাধ্যমে এসেছে এবং এটা হতে পারে যে পরবর্তী থেকে কিন্তু আর ইন্টারভিউয়ের পাশাপাশি একটা রিটেন এক্সামিনেশনও কিন্তু হতে পারে, এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়া একটা অনেকটা টাফের বিষয় হয়ে যাবে। তো একে তো ফার্স্ট এন্ট্রান্স দিয়ে ঢোকা, তারপর আবার এক্সাম দিয়ে কিন্তু ইন্টারভিউ দিয়ে তবেই চাকরি ক্র্যাক করা, তো দেখতে বুঝতেই পারছো। এবং প্রত্যেক বছর কিন্তু হিউজ পরিমাণ ক্যান্ডিডেট পাস আউট হচ্ছে। এছাড়াও প্রত্যেক বছর যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে, তো এখন প্রত্যেক বছর আর হচ্ছে না, তোমরা কিন্তু অলরেডি দু তিন বছর বসে রয়েছো। অনেক দাদা দিদি রয়েছে যারা কিন্তু চার পাঁচ ছ বছর থেকেও বসে রয়েছে, তাদের চাকরি কিন্তু হয়নি, ঠিক আছে। তো যাদের এইরকম রয়েছে পাঁচ ছ বছর থেকে বসে রয়েছে, তাদের কিন্তু অনেক, আমি আশা করি তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে, সেগুলো দিয়ে তোমরা কিন্তু একটু ভালো ইন্টারভিউ দিলেই তোমাদের আশা করি জবটা এখানে হয়ে যাবে। কেননা সেখানে আট দশ পাঁচ সাত নম্বর তোমরা কিন্তু এমনিতেই পেয়ে যাচ্ছ। তো এক্ষেত্রে যাদের একাডেমিক কম, আরেকবার বলে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের নিকটবর্তী বা আশেপাশের বা পাশের জেলায় খোঁজখবর নেবে যেখানে নার্সিংহোম রয়েছে, তোমরা প্রত্যেকেই কিন্তু সেখানে জয়েন করে যাবে, ঠিক আছে। পরবর্তীকালে এই নম্বরগুলো তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এবার মেন বিষয় চলে আসি, তোমাদের এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কবে থেকে তোমরা কাউন্ট করবে। তো এক্ষেত্রে দেখো, তোমাদের নার্সিং তিন বছরের কোর্স, বিশেষ করে জিএনএমদের ক্ষেত্রে। তো এক্ষেত্রে যাদের জিএনএম ডিগ্রির কথা বলছি, তোমরা যারা বিএসসি তোমরাও একইভাবে ধরে নেবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এক কথায় কোর্স কমপ্লিট, অর্থাৎ ফাইনাল ইয়ারে যে তোমাদের এক্সাম শেষ হয়ে যায়, অনেকেই দেখা যায় যে এক্সাম শেষ হয়ে গিয়েই যখন মার্কশিট পায় না বা সার্টিফিকেট পায় না, তার আগে থেকেই কিন্তু সে বাড়িতে বসে না থেকে কোনো না কোনো জায়গায় কিন্তু প্র্যাকটিস শুরু করে দেয় বা কাজ শুরু করে দেয়। তো এক্ষেত্রে অনেকেই দেখা যাবে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যখন সে কালেক্ট করবে, তখন কিন্তু যে জয়েনিং, অর্থাৎ যেখানে যে নার্সিংহোম বা হসপিটালে সে কাজে জয়েন করেছে সেখানে জয়েনিং ডেটটা দিয়ে দেয়। তো এক্ষেত্রে বলে দেই যে তোমরা এক্সাম দিলে, এক্সাম দেওয়ার পর তোমাদের রেজাল্ট না আসা পর্যন্ত তোমরা কিন্তু কেউই পাস নও, এটা কিন্তু সবার কাছে ক্লিয়ার। কেননা পরীক্ষা দিলে পরীক্ষায় এখন অনেক পাশে হতে পারে, আবার অনেকে ফেলও হতে পারে, সেটা যে যেরকম এক্সাম দিবে তার উপর ডিপেন্ড করবে।
তো এক্ষেত্রে যখন তোমরা মার্কশিটটা পাবে, অর্থাৎ একদম তোমরা বুঝেই গেলে যে তোমরা মার্কশিট দেখে পাশ করেছো কিনা ফেল করেছো, যখন তোমরা মার্কশিট পাবে অর্থাৎ পাশ করেছো তার পরের দিন থেকেই তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স Count হবে। এবার অনেকে বলতে পারো দাদা শুধুমাত্র মাধ্যমিক সরি আমাদের জিএনএম পাস করলেই অর্থাৎ সার্টিফিকেটটা আমরা যদি পেয়ে যাই না মার্কশিটটা যদি পেয়ে যাই, তারপরে তো আমাদের রেসিপ্রোকাল বা আমাদের যে মেইন রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা আসতে তো আরে অনেক সময় লাগে। তাহলে সেক্ষেত্রে কি রেজিস্ট্রেশন বা রেসিপ্রোকাল যে রেজিস্ট্রেশনটা রয়েছে বা ডাব্লিউবিএনসি তোমাদের যেটা রয়েছে রেসিপ্রোকাল যারা প্রাইভেট থেকে করেছো, এর পাশাপাশি যারা গভর্নমেন্ট থেকে করেছো সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্রভিশনাল, এর পাশাপাশি রয়েছে তোমাদের মেন যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা। তো সেক্ষেত্রে তোমাদের অনেকেই বলবে যে এই সার্টিফিকেট না পেলে কি আমাদের কোর্স কমপ্লিট, আমরা কি সেই ডেট অনুযায়ী কি এখানে দিতে পারবো? তো এক্ষেত্রে বলে দিই, যে কোনো কোর্স তোমাদের যদি মার্কস তোমরা মাধ্যমিক এই সরি তোমরা যদি ফাইনাল যে এক্সামিনেশান সেটা যদি তোমরা পাশ করে যাও তাহলেই কিন্তু তোমাদের এখানে কোর্স ধরে নেওয়া যায় কমপ্লিট। কেননা তুমি পাশ করেছো, সার্টিফিকেট আজ হোক কাল হোক তুমি কিন্তু সার্টিফিকেটটা এখানে পাবেই। ফেল করলে তো তার কোনো আর অবকাশ নেই, সেক্ষেত্রে আবার তোমাদের এক্সাম দিতে হবে, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পেরেছি। তো তোমাদের প্রত্যেকেরই যখন তোমরা পাস আউট হয়েছো, অর্থাৎ লাস্ট তোমরা মার্কশিটটা যখন পেয়েছো বা মার্কশিট পাবলিশড হয়েছে, সাপোজ একটা ডেট বলে দিচ্ছি, তো তোমাদের ধরে নাও মার্চ মাসের তিরিশ তারিখে তোমাদের মার্কশিট পাবলিশড হয়েছে এবং তোমরা রেজাল্ট জানতে পারলে যে এই দিন থেকে আমাদের রেজাল্ট পাবলিশড হয়েছে, তার মানে বুঝতে হবে যে মার্চ মাসের তিরিশ তারিখেই তোমরা পাস আউট এবং একত্রিশ তারিখ তারিখে যদি কেউ এখানে জয়েন করে বা এক তারিখ পরের মাসে কেউ জয়েন করে, সেখান থেকেই কিন্তু তার এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেট সেটা কিন্তু Count হওয়া শুরু হবে। একইভাবে দেখা গেল যে তোমরা তোমাদের পরীক্ষা দিয়েছো ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে তোমাদের রেজাল্টটা আসলো, কেউ ফেব্রুয়ারি মাসে পরীক্ষা দিয়েই ফেব্রুয়ারির শেষের দিকে কোথাও কাজে ঢুকে পড়লো, তাহলে এই যে ফেব্রুয়ারি মাস থেকে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু Count হবে না। মার্কশিট যখন তোমরা হাতে পাবে সেখান থেকেই তোমাদের কিন্তু এখানে Count হবে। আশা করি বুঝতে পেরেছি। এইভাবে দেখবে যে তোমাদের কত বছর বা কত মাসের এক্সপিরিয়েন্স হচ্ছে। অবশ্যই ফর্ম ফিল আপের সময় সেখানে বছর উল্লেখ হয় না, সেখানে মাসে দিতে হয়, বা বছর এবং মাস কতটা সেভাবেই কিন্তু দিতে হয়। তো কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটা কিন্তু অবশ্যই চ্যানেলে ভিডিও আকারে জানিয়ে দেবো। তো এক্সপিরিয়েন্স বিষয়ে আরও যদি কোনো কিছু জানার থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি তোমরা যাদের কাছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে তোমাদের প্লাস পয়েন্ট রয়েছে, যাদের কাছে নেই বা যারা বাড়িতে বসে রয়েছে, যদি একাডেমিক বেশি থাকে সেটা ব্যাপার আলাদা, যদি একাডেমিক কম থাকে আমি বারবার তোমাদের সাজেস্ট করব তোমরা কিন্তু যে কোনো নার্সিংহোমে ঢুকে যাও বা প্রাইভেট হসপিটালে ঢুকে যাও, সেখানে গিয়ে চাকরিটা করো এবং এই সার্টিফিকেটগুলো ম্যানেজ করো। পরবর্তীকালে তোমরা একটা হিউজ তোমাদের একাডেমির ক্ষেত্রে হিউজ ইম্প্যাক্ট ফেলবে এবং আশা করি তোমরা কিন্তু সবাই একদিন চাকরিটা পাবে। এবং সবাই যে চাকরি পাবে এমন কোনো অর্থ নেই, তোমরা প্রত্যেক বছরেই দেখতে পাচ্ছ কেউ না কেউ দাদা দিদি কিন্তু এখানে থাকবেই।
এর আগে দেখবে তিন হাজার, আড়াই হাজার বা সাড়ে তিন হাজার এইরকম করে ক্যান্ডিডেটকে এখানে নার্সিং করানো হতো প্রত্যেক বছর। তা সত্ত্বেও কিন্তু কোনো না দেখবে যে দুই পাঁচশো হাজার ক্যান্ডিডেট কিন্তু থেকেই যাচ্ছে গভর্নমেন্ট ট্রেনিং করেও। তো সেক্ষেত্রে তোমাদের হিউজ ইম্প্যাক্ট রয়েছে, এই একাডেমিকের ক্ষেত্রে জোর দেওয়া হচ্ছে। পরবর্তীকালে যদি চেঞ্জ হয় সেটা ব্যাপার আলাদা, সেটা অবশ্যই জানিয়ে দেবো। আপাতত যে অনুযায়ী চলছে ট্রেন্ড সেই অনুযায়ী তোমাদের বলে দিলাম। এইভাবেই তোমরা কিন্তু রেডি থাকো এবং নিজেকে রেডি রাখো। সর্বোপরি বলবো তোমাদের কিন্তু ইন্টারভিউ তাড়াতাড়ি চলে, ইন্টারভিউ নোটিফিকেশান তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা সেই অনুযায়ী কিন্তু নিজেদেরকে রেডি রাখো এবং যেই ইন্টারভিউ হবে তোমরা কিন্তু সবাই নিজেদের মতো করে সেখানে উপস্থিত হবে। তো তার আগে কী কী প্রসেস থাকবে সমস্ত কিছু জানাবো চ্যানেলে ভিডিওর আকারে। তো অবশ্যই তোমাদের ধন্যবাদ জানাবো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। এর পাশাপাশি যদি তোমাদের ভিডিওটি হেল্পফুল মনে হয় ভিডিওতে একটু লাইক দেবে এবং বন্ধু বান্ধবদের শেয়ার করে জানাতে কিন্তু ভুলবে না। এর পাশাপাশি এরকম ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবে।